আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে starlink নিয়ে আমাদের জানার আগ্রহ অনেক বেশি। starlink কিভাবে কাজ করে এবং এটার যে প্রাইস সেটা আমরা আসলে কিভাবে কমাতে পারি এই ব্যাপারে আমাদের অনেকেরই আসলে অজানা কিছু রয়েছে। তো আমি আজকে এই যে রাউটারটা নিয়ে এসেছি, এটা থার্ড পার্টি একটা রাউটার, অর্থাৎ টেন্ডা একটা রাউটার। তো এই ধরনের রাউটারগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা কিভাবে স্টারলিংকের যে প্যাকেজ ৬,০০০ টাকা আর ৪,২০০ টাকা রয়েছে সেটাকে কমিয়ে আনতে পারি, সেই বিষয়টি আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো অফিসিয়াল যেটা প্রাইস, আপনি রেসিডেন্সিয়াল এবং রেসিডেন্সিয়াল লাইট যেটাই নেন না কেন, প্রাথমিক অবস্থায় স্টারলিংকে ৪৯,৮০০ টাকা আমাদেরকে এককালীন একটা পেমেন্ট দিতে হচ্ছে। তো এটা আসলে দিতে হচ্ছে কারণ starlink যেহেতু আমাদেরকে ডিভাইস দিবে, সো ডিভাইসের প্রাইসটা হচ্ছে তারা এখানে রাখছে এবং এক মাসের যে ইন্টারনেট ফিল সেই জিনিসটা কিন্তু রাখছে। তো এখন প্রশ্ন হলো যে আমরা গ্রামে যারা থাকি তারা হয়তো বা ৬,০০০ টাকা বা ৪,২০০ টাকা আমাদের জন্য আসলে অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আমরা আসলে কিভাবে এই খরচটা কমিয়ে আনতে পারবো এই ধরনের রাউটারগুলো ব্যবহার করার মাধ্যমে সেই বিষয়টি দেখি। তো প্রথম অবস্থায় আপনার যেটা করতে হবে, আপনাকে অবশ্যই ৪৯,৮০০ টাকা দিয়ে স্টারলিংকের প্যাকেজটা নিতেই হবে। এখানে তো আসলে কমানোর কোনো উপায় নাই। তো এইখানে আপনারা যদি এখন কয়েকজন মিলেও কিনেন সেটাও কিনতে পারেন। আবার যদি দেখা গেল যে আপনি একাই কিনবেন, পরবর্তীতে এই জিনিসটা আপনি বিজনেস আকারে অন্যদের সাথে শেয়ার করবেন, হ্যাঁ আপনি সেটাও করতে পারবেন। এখন এটা প্রথম অবস্থায় আপনার ৫০,০০০ টাকা স্টারলিংকে দিয়ে তারপরে হচ্ছে সংযোগটা নিতে হচ্ছে, এটা হচ্ছে ফাইনাল কথা। এবার আসি যে আমরা মাসিক যে চার্জটা পরবর্তী মাস থেকে ৬,০০০ বা ৪,২০০ টাকা সেটা আমরা কিভাবে কমিয়ে আনতে পারবো এই রাউটারের ব্যবহারের মাধ্যমে। এই ধরনের রাউটারগুলো সাধারণত কি হয় যে আমরা এখানে ব্রডব্যান্ডের লাইন নেই এবং এখান থেকে ধরেন এই যে এই ল্যাপটপটাই রয়েছে বা আমাদের পিসি বা ডেস্কটপে আমরা এই যে এই ধরনের Cat6 যে কেবলটি রয়েছে সেটার মাধ্যমে কিন্তু লাইনটা নেই, অর্থাৎ আমার পিসিতেও কিন্তু এটা কানেক্ট করা। সো আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে LAN 1, LAN 2, LAN 3, তিনটা ল্যান পোর্ট রয়েছে এবং আরেকটা রয়েছে WAN। হ্যাঁ, এখন এই WAN এই পোর্টের মাধ্যমে আমরা চাইলে স্টারলিংকের যে রাউটারটা রয়েছে অর্থাৎ সেই রাউটারের কিন্তু লাইনটা এখানে নিতে পারবো। তো এটা কিন্তু এমনি আসবে না, এটা নেওয়ার জন্য আমাদেরকে এই ধরনের Cat6 যে কেবলগুলো রয়েছে এই কেবলগুলো ব্যবহার করতে হবে। তো স্টারলিংকের যে কিটটা আমরা প্রথম অবস্থায় কিনবো সেখানে কি কি দেয় আমি যদি একটু আপনাদেরকে এই ওয়েবসাইট থেকে দেখাই। এখানে এই স্টারলিংকের কিটের দাম হচ্ছে যে স্ট্যান্ডার্ড যে কিটটা রয়েছে এটা হচ্ছে 47,000 টাকা দাম। এখানে দেখেন আমরা কি কি পাবো এই বক্সের ভিতরে সেটার একটা লিস্ট দিয়েছে। স্টারলিংকের একটা আমরা উপরে যেটা অ্যান্টেনাটা থাকবে সেটা পাবো, তারপর কিক স্ট্যান্ড পাবো, এরপর হচ্ছে Gen 3 রাউটার, হ্যাঁ, এরপর স্টারলিংকের কেবল পাবো, এসি কেবল পাবো, আর একটা হচ্ছে পাওয়ার সাপ্লাই পাবো। নিচে কিন্তু একবারে ডিটেলস তারা দিয়েছে। এখানে দেখেন এই রাউটারটা যে রয়েছে এইখানে RJ45 ports, অর্থাৎ এই দুইটা ইথারনেট পোর্ট রয়েছে, যেই পোর্টগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা এই ধরনের থার্ড পার্টি রাউটারগুলোকে কানেক্ট করতে পারবো। তো এটা কিন্তু আপনি সরাসরি ওইভাবে যে কানেক্ট করবেন সেটা I am not sure, but আপনি একটা অ্যাডাপ্টারের মাধ্যমে, ইথারনেট অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি এই রাউটারগুলোকে কানেক্ট করতে পারবেন। অর্থাৎ এই যে এটা ধরেন আমরা এটা এই যে ওয়ানে দিয়ে দিলাম এবং এই তারের যে অপর প্রান্ত থাকে এই মাথাটা আমরা কি করব, আমরা ওই স্টারলিংকের যে অ্যাডাপ্টার রয়েছে বা স্টারলিংকের যে Gen 3 রাউটার রয়েছে সেই পোর্টের ভিতরে আমরা এটা দিয়ে দিব। তাহলে কি করবে, ওইখান থেকে যে স্টারলিংকের রাউটার রয়েছে সেই রাউটার থেকে এই রাউটারটাতে কিন্তু কানেকশন আসবে। তো আমরা কিন্তু এইভাবে কিন্তু এটা ইউজ করতে পারি। তবে এখানে সরাসরি দিলেই যে চলবে এরকম না, এটা ডিজেবল করে নিতে হয় আর কি। স্টারলিংকের যে অ্যাপ রয়েছে, আমি ইন্টারনেট ঘেটে যতটুকু জানতে পারলাম যে সেই অ্যাপ থেকে এটা বন্ধ করে দিতে হবে, তারপরে হচ্ছে আপনারা এটা কাজ করতে পারবেন। বাট এই জিনিসটা কাজ করে, আমি ইন্টারনেট ঘেটে যতটুকু জানতে পেরেছি। তো এটা যদি হয় তাহলে ধরেন আপনি 4200 টাকার প্যাকেজটা নিলেন, নেওয়ার পরে বা 6000 টাকারটাই নিলেন, নেওয়ার পরে আপনারা 5 জন অথবা আপনার আশেপাশে যদি 10 জন থাকে সেই ক্ষেত্রে তাদেরকে এটার মাধ্যমে এই ধরনের রাউটারগুলো বা এই ধরনের Cat6 লাইনের মাধ্যমে তাদেরকে আপনি ইথারনেট পোর্টের মাধ্যমে লাইনটা দিলেন। এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে যেটা হবে যে আপনার খরচটা কিন্তু তখন কমে আসবে। হ্যাঁ, প্রথম অবস্থায় আপনার 50,000 টাকা যাবে, এটা সত্য, কিন্তু পরবর্তী মাস থেকে আপনি 4200 টাকার যে প্যাকেজটা, এটা যদি আপনারা 5 জনে ইউজ করেন, দেখা যাবে যে আপনারা 800 টাকা করে দিলেই কিন্তু এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। তো আপনি যত বেশি আসলে লাইন দিবেন তত বেশি এখানে আপনার স্পিডটাও কমবে, কারণ এটা তো ভাগ হয়ে যাবে যেহেতু শেয়ার করতেছেন, আপনার খরচটাও কিন্তু ততটা কমে আসবে। তো ওই ধরনের যদি বেশি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি 6000 টাকার যে প্যাকেজটা রয়েছে আপনারা 6 জন মিলে নিলেন, 6 জন মিলে নিলে যেটা হবে যে 6 জনে 6টা রাউটারই ব্যবহার করতে হবে এই ধরনের থার্ড পার্টি রাউটারগুলো। এবং এটার জন্য আপনারা একটু গুগল করলে জানতে পারবেন যে টিপি লিঙ্ক বা অন্য অন্য যে ব্র্যান্ডের থার্ড পার্টি রাউটারগুলো রয়েছে সেগুলো কানেক্ট করা যায়। তো এই ধরনের Cat6 কেবলের মাধ্যমে আপনারা কানেক্ট করে দেন হচ্ছে এটা শেয়ার করলে খরচটা কিন্তু পরবর্তী মাস থেকে 1000 টাকা হয়ে গেল। এবং আপনারা 6 জনই যে একসাথে ইউজ করবেন তাও না, 300 Mbps এর ইন্টারনেট যদি আপনারা 6 জন একসাথে ইউজ করেন তারপরেও একটা ভালো স্পিড থাকার কথা।
এবং দেখা গেল যে এটা আপনারা সবাই একসাথে ইউজ না করলে আপনি একা ইউজ করতেছেন আর পাঁচজন এখন করতেছেন না, বা পাঁচজন করতেছে আপনি করতেছেন না। সো সেই ক্ষেত্রে কিন্তু একা একাই কিন্তু ফুল স্পিডটা আবার পাওয়া যাচ্ছে। তো সেই দিক বিবেচনা করে আমরা যদি একটু চিন্তা করে দেখি তাহলে আমরা দেখব যে স্টারলিংকের যে কস্টিংটা এটা কিন্তু অনেকটাই হচ্ছে কমে আসবে। তো এই ছিল মূলত আসলে আপনাদেরকে জানানোর বিষয়টি। কিন্তু প্রথম অবস্থায় ওই 47,000 যে কিটের দাম এবং একটা প্যাকেজের মূল্য অনুযায়ী আপনার 49,800 টাকা এটা প্রথম অবস্থায় দিতেই হবে। এরপরে হচ্ছে starlink bangladesh এ আসুক, আসার পরে সেটার ব্যবহার নিয়ে তারপরে হচ্ছে আমরা আরও জানতে পারবো বিস্তারিত, এবং সেটা আসলে কতটা আমাদের জন্য অ্যাফোর্ডেবল হয় সেটাও জানতে পারবো, কতটা আমাদের জন্য সুবিধা কতটা অসুবিধা, সবগুলো বিষয় নিয়ে আমরা আগামী এক মাসের ভিতরে আশা করি জানতে পারবো। তো এই ছিল আসলে starlink নিয়ে বর্তমান ভিডিও। এর পরবর্তীতে নতুন যদি কোনো তথ্য আসে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।